1919 সালের 16ই ডিসেম্বর তারিখে জয়রামবাটিতে শ্রী শ্রী সারদা দেবীর জন্মতিথি পালনের যথাবিধি ব্যবস্থা করা হয়েছিল। শরৎ মহারাজ কলকাতা থেকে মায়ের জন্য একখানি কাপড় ও সাদা গরদের চাদর পাঠিয়েছিলেন। একটি চিঠিতে যোগেন মা তাকে বিশেষ করে অনুরোধ করেছিলেন যে শরৎ মহারাজের পাঠানো কাপড়টি কাউকে বিতরণ না করে তিনি যেন নিজেই সেটি ব্যবহার করেন। শ্রী শ্রী মা স্নানান্তে সেই কাপড়টি পরে ঠাকুরের পূজা করেছিলেন। তারপর সকলে তার পায়ে অঞ্জলি প্রদান করেছিলেন। এরপর সেদিন বিকেল থেকেই শ্রী শ্রী মা জ্বরের প্রকোপে পড়েছিলেন। সেই জ্বর ক্রমশ বৃদ্ধি পেতে শুরু করেছিল। দুদিন যদি বা ভালো থাকতেন, তবে বেশিরভাগ সময়ই তিনি জ্বরে ভুগতে শুরু করেছিলেন। কিন্তু এর মধ্যেও তার কৃপা বিতরণের কোনো কামাই ছিল না। একদিন জাতিতে বাগদি একটি ছেলে তার কাছে এসেছিল। সে মায়ের কাছে দীক্ষা নিতে চেয়েছিল। মা তাকে বলেছিলেন, তোমাদের কুলগুরু আছেন তো, আর এত তাড়াতাড়ি বা কেন? আমার শরীর ভালো নয়, এখন বড় ঝামেলায় আছি, না হয় কলকাতা গেলে তখন সেখানে দীক্ষা হবে। ছেলেটি কিন্তু মায়ের শরীর বা তার কথা মোটেই চিন্তা না করে মাকে বলেছিল, হ্যাঁ মা, বুঝতে পেরেছি, আমি বাগদির ছেলে কিনা, তাই বাগদির মা হতে কিন্তু কিন্তু করছেন, কিন্তু সেই তেলোভেলোর মাঠে আপনার বাগদির মেয়ে হতে কিছুই বাধে নাই। মা মৃদু হেসে তাকে বলেছিলেন, আচ্ছা বাবা, কাল সকালে স্নান করে তৈরি থেকো, ঠাকুরের পুজোর পর এরা তোমাকে ডেকে আনবে। পরদিন ছেলেটির দীক্ষা হয়ে গিয়েছিল। এরপরে শারীরিক অসুস্থতার কারণে ক্রমশ মায়ের দৈনিক পূজা করাও বন্ধ হয়ে গিয়েছিল। তার পক্ষে প্রত্যেক দিন সকালে স্নান করা আর সম্ভব ছিল না। তাই তিনি নিজেই বরদা মহারাজকে পূজাবিধি শিখিয়ে দিয়েছিলেন। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। আমার আজকের ভিডিওটিতে থাকছে শ্রী শ্রী মা সারদা দেবীর জীবনের শেষ কয়েকটি দিনের কথা। মায়ের জীবনকালের শেষের দিনগুলিতে আমরা দেখতে পাই তিনি যেন নিজেকে কেমন একটা গুটিয়ে নিয়েছিলেন, যেন এই সমগ্র জগৎ জুড়ে তিনি যে মায়ার চাদর বিছিয়ে রেখেছিলেন, সেই চাদর একটু একটু করে টেনে এক জায়গায় জড়ো করেছিলেন তিনি।
তখন মা জয়রামবাটিতে। মায়ের শরীরের অবস্থা একদম ভালো নয়, বারে বারে জ্বর ফিরে ফিরে আসছে। কিন্তু তার মধ্যেও মায়ের দীক্ষা দেওয়া, ভক্তদের আবদার মেটানো, এই সমস্ত কাজে মায়ের বিরতি ছিল না। অর্থাৎ মায়ের ঠিকমতো বিশ্রাম হচ্ছিল না। ওখানে স্থানীয় ডাক্তার দিয়ে চিকিৎসা করানো হলেও মায়ের জ্বর কিছুতেই কমছিল না। মায়ের শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছিল। কিন্তু শরৎ মহারাজ সেই সময় কাশীতে থাকায় মা কলকাতাতেও আসছিলেন না। কিন্তু শরৎ মহারাজ কাশীর কাজ মিটিয়ে এসে তারপর আবারও অন্য একটি কাজে ভুবনেশ্বরে যান। তারপর ভুবনেশ্বর থেকে ফিরে আসার পর যখন তিনি অবশেষে কলকাতায় এলেন, তখন তিনি জানতে পারলেন মায়ের শারীরিক অবস্থার আরও অবনতি ঘটেছে। যত শীঘ্র সম্ভব মাকে কলকাতায় নিয়ে যাওয়ার জন্য শরৎ মহারাজ 1920 সালের 17ই ফেব্রুয়ারি স্বামী আত্মপ্রকাশানন্দ ও অপর দুজনকে জয়রামবাটিতে পাঠিয়ে দিয়েছিলেন। এরপরে দ্রুত গতিতে মায়ের কলকাতা যাত্রার ব্যবস্থা করা হয়েছিল। 24শে ফেব্রুয়ারি তারিখে তার সঙ্গে রাধু, সুরবালা, নলিনী, মাকু, নবাসনের বউ ও বরদা মহারাজ কলকাতা অভিমুখে যাত্রা করেছিলেন। জয়রামবাটি গ্রামের স্ত্রী পুরুষ নির্বিশেষে বহু লোক মাকে বিদায় সম্ভাষণ জানাবার জন্য উপস্থিত হয়েছিলেন। অশ্রু ভারাক্রান্ত কণ্ঠে তারা মাকে বলেছিলেন, শরীর সেরে শিগগিরই ফিরে এসো। মা ক্ষীণ কণ্ঠে তাদের বলেছিলেন, সবই ঠাকুরের ইচ্ছে, তোমাদের কি ভুলতে পারি? মায়ের সবসময়ের সঙ্গী ঠাকুরের ছবিটি কাপড়ে জড়িয়ে বাক্সে তুলে তিনি সদর দরজা পার হয়ে সিংহবাহিনী ও গ্রামের অন্যান্য দেবদেবীর উদ্দেশ্যে নিজের শেষ প্রণাম জানিয়ে ধীরে ধীরে অগ্রসর হয়ে গ্রামের বাইরে এসে পালকিতে আরোহণ করেছিলেন। গ্রামে সিংহবাহিনী দেবীর অবস্থানের জন্য গ্রাম থেকে অন্যত্র যাত্রাকালে তিনি কখনোই গ্রামের মধ্যে শিবিকায় উঠতেন না। এরপরে পথে তিনি ঘোষপাড়ায় যাত্রা সিদ্ধি রায়কে প্রণাম করেছিলেন। তারপর আহের দিঘির পাড়ে পালকি থেকে নেমে জোর হাতে ভূমি স্পর্শ করে বলেছিলেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তারপর পালকিতে উঠে তিনি শেষবারের মতো জয়রামবাটিকে দর্শন করেছিলেন। 27শে ফেব্রুয়ারি রাত্রি প্রায় 10টা নাগাদ শ্রী শ্রী মা এবং অন্যান্য সকলে 3-4টি ঘোড়ার গাড়ি করে উদ্বোধনে পৌঁছেছিলেন।
সেখানে মাকে দেখে যোগিন মা আঁতকে উঠে বলেছিলেন, কি মাকেই তোমরা নিয়ে এলে গো, ভূতের মতন কালো, কেবল চামড়া আর হাড় কখানি এনে হাজির করলে গো। মায়ের শরীর যে এত খারাপ তা তো আমরা মোটেও বুঝতে পারিনি। পরের দিন সকাল থেকেই মায়ের চিকিৎসা শুরু হয়েছিল। শরৎ মহারাজ সরলা দেবীকে মানে সরলাবালা সরকারকে ডেকে নিয়ে এসে তার হাতেই মায়ের সেবার ভার তুলে দিয়েছিলেন। ডাক্তার কাঞ্জিলাল মাকে সুস্থ করার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা শুরু করলেন, কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না দেখে 12ই মার্চ তারিখে সেকালের প্রসিদ্ধ কবিরাজ শ্যামাদাস বাচস্পতির ওপরে মায়ের চিকিৎসার ভার ন্যস্ত করা হয়েছিল। তার চিকিৎসার ফলে 15 দিন মায়ের জ্বর আসেনি বটে, কিন্তু এর পরেই আবার তার শরীরের তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পেতে শুরু করেছিল। তার উপরে আবার একটি নতুন বিপত্তি দেখা দিয়েছিল। কবিরাজ মহাশয় মায়ের জন্য যে পাচনটির ব্যবস্থা করেছিলেন সেটার স্বাদ এতটাই বিশ্রী ও তিক্ত ছিল যে দুপুরের আহার পর্যন্ত মায়ের মুখ তেতো হয়ে থাকত, ফলে মা কিছুই খেতে পারতেন না। সেই পাচনটি খেতে তার তীব্র আপত্তি ছিল। কবিরাজ শ্যামাদাসবাবুকে সে কথা জানানো হলে তিনি বলেছিলেন, এ অসুখে তিক্ত ছাড়া কোনো ওষুধ নেই। শেষে কোনো উপায়ন্তর না দেখে 8ই এপ্রিল তারিখ থেকে ডাক্তার বিপিনচন্দ্র ঘোষের তত্ত্বাবধানে মায়ের অ্যালোপ্যাথিক চিকিৎসা শুরু হয়েছিল। তারপর আস্তে আস্তে অনেক ডাক্তার এলেন, প্রাণধন বসু, সুরেশচন্দ্র ভট্টাচার্য, এমনকি ডাক্তার নীলরতন সরকারকেও একদিনের জন্য আনা হয়। চিকিৎসার কোনো ত্রুটি শরৎ মহারাজ রাখলেন না, কিন্তু তা সত্ত্বেও মায়ের শারীরিক অবস্থা দিন দিন তলানিতে গিয়ে ঠেকছিল। মা জগদ্ধাত্রী যে তার লীলা সম্বরণ করবেন তা যেন পূর্ব নির্ধারিত ছিল। তাই শত চেষ্টা করেও কিছু হওয়ার নয়। আমরা দেখতে পাই ধীরে ধীরে মা যেন এই মায়ার রাজ্য থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। যাদেরকে মা খুব ভালোবাসতেন তারাও মায়ের কাছে আসলে মা রেগে যাচ্ছিলেন, বিরক্ত হচ্ছিলেন। একদিন মায়ের অত্যন্ত প্রিয় ভক্ত গৌরীমা মাকে বলছেন যে, মা আপনি অসুখে পড়ে আছেন, আমাদের মনে শান্তি নেই, সর্বদাই আপনাকে দেখতে ইচ্ছে করে, কিন্তু সময় পাই না, তাই রোজ একবার আপনার কাছে আসি। কিন্তু এর উত্তরে মা বলছেন, আমার কাছে এসে কি হবে, আমি আর কারোর ঝামেলা সহ্য করতে পারি না। এর আগে কোনো দিন কোনো মুহূর্তে মায়ের কাছ থেকে এমন উত্তর কোনো ভক্ত পাননি। বোঝা যাচ্ছে মা যেন তার মনের পরিবর্তন ঘটাচ্ছেন, যেন তার মনকে এক পরম সত্তার মধ্যে বিলীন করাচ্ছেন।
আরও একটি ঘটনা বলি। মা একদিন রাধুকে বলছেন, দেখ তুই জয়রামবাটি চলে যা, এখানে আর থাকিস নে। এই বলে মা সেবিকা সরলা দেবীকে বলছেন, তুমি শরৎকে বলো রাধু এবং ওদেরকে জয়রামবাটি পাঠিয়ে দিতে। তখন সরলা দেবী মাকে জিজ্ঞেস করলেন, কেন ওদেরকে পাঠিয়ে দিতে বলছেন মা? রাধুকে ছেড়ে আপনি থাকতে পারবেন কি? মা তখন দৃঢ় কণ্ঠে বলছেন, খুব পারবো, আমি মন তুলে নিয়েছি। কি অদ্ভুত কথা, মন তুলে নিয়েছি। মা মন তুলে নিচ্ছেন এ জগৎ থেকে ধীরে ধীরে। এবং এই কথাটি যখন শরৎ মহারাজকে বলা হলো যে মা বলেছেন রাধু এবং এদেরকে জয়রামবাটি পাঠিয়ে দিতে, কারণ মা বলেছেন যে রাধুর ওপর থেকে তিনি মন তুলে নিয়েছেন, এটি শুনে শরৎ মহারাজ স্তম্ভিত হয়ে যান। তিনি কিছুক্ষণ চুপ করে থেকে একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলছেন, তবে আর মাকে রাখা গেল না। রাধুর ওপর থেকে যখন মা মন তুলে নিয়েছেন তখন আর আশা নেই। এই বলে তারপর একটা শেষ চেষ্টা, সেবিকাদের বলছেন, তোমরা একটু চেষ্টা করো, একটুখানি হলেও মায়ের মন যেন রাধুর ওপর আসে। কারণ শরৎ মহারাজ জানতেন রাধুর ওপর যদি একটুও মন আসে তাহলে মা আবার থেকে যাবেন। সবই তো মায়ের ইচ্ছেতেই হচ্ছে। মা এটি বুঝতে পেরে মা তখন স্পষ্টভাবে সকলকে জানিয়ে দিলেন যে মন একবার তুলে নিয়েছি তা আর নামবে না যেন। সেদিনই মা যেন স্বয়ং জগদ্ধাত্রী দেবী রূপে ঘোষণা করছেন তাঁর লীলা সংবরণের। আমরা দেখতে পাই শেষের 3 দিন মা কারোর সাথেই কথা বলতেন না, যেন এক আত্মসমাধিতে বিরাজ করছেন। 16ই মে তারিখে ডাক্তার প্রাণধন বসু সকলকে জানিয়ে দিয়েছিলেন যে মায়ের কালাজ্বর হয়েছে। তখনও কালাজ্বরের কোনো ওষুধ আবিষ্কৃত হয়নি। তার উপরে মা দীর্ঘদিন ধরে রোগে ভুগছিলেন। রোগের সঙ্গে তার সংগ্রাম করবার ক্ষমতাও প্রায় নিঃশেষ হয়ে এসেছিল। একদিন ডাক্তার প্রাণধন বসু শ্রী শ্রী মাকে দেখতে এসে মায়ের ঘরে শ্রী রামকৃষ্ণের ফটো ও অন্যান্য ছবিগুলিকে ভালো করে দেখে নিয়ে বাইরে এসে শরৎ মহারাজকে প্রশ্ন করেছিলেন, আমি এতদিন কার চিকিৎসা করছি? শরৎ মহারাজ তাকে জানিয়েছিলেন, পরমহংসদেবের সহধর্মিণী, আমাদের সংঘজননী শ্রী শ্রী মায়ের। ডাক্তারের পরবর্তী প্রশ্ন ছিল, চিকিৎসার এত খরচপত্রের অর্থ কোথা থেকে আসে?
উত্তরে স্বামী সারদানন্দ তাকে জানিয়েছিলেন, ভক্তদের সহায়তায় ও আনুকূল্যে চলে যাচ্ছে। ডাক্তার বলেছিলেন, ও, তা এতদিন বলনি কেন? এরপরে তিনি ওষুধপথ্যের ব্যবস্থাদি লেখবার পরে শরৎ মহারাজ তাকে যথারীতি তার ভিজিটের টাকা ও মোটর ভাড়া দিতে গেলে তিনি বলেছিলেন, তোমরা আজীবন অতি নিষ্ঠার সঙ্গে যার সেবা করে জীবন সার্থক করছো, আমাকে এই বৃদ্ধ বয়সে শেষ জীবনে তার একটু সেবা করার সুযোগ দাও। এরপর আর কোনোদিনই তিনি মায়ের জন্য দর্শনী বা গাড়ি ভাড়া নেননি। এমনকি মায়ের চিকিৎসক পরিবর্তন করা হলেও তিনি প্রায় নিত্যদিনই উদ্বোধনে আসতেন এবং অন্যান্য ডাক্তারদের সঙ্গে পরামর্শে যোগ দিতেন। এসবের মধ্যেও শ্রীমার জ্বর অবিরাম বেড়ে চলছিল। তিনি শীর্ণ থেকে শীর্ণতর হচ্ছিলেন, কিন্তু শরৎ মহারাজ হাল ছেড়ে দেওয়ার পাত্র ছিলেন না। বারবার তার চিকিৎসক পরিবর্তন করা হচ্ছিল, সেই সঙ্গে শান্তি সংস্থায়নও করা হচ্ছিল, কিন্তু কোনো দিক থেকেই কোনো আশার লক্ষণ দেখা যাচ্ছিল না। প্রত্যেক দিন তার 3-4 বার করে জ্বর আসত। তিনি নিজের সারা শরীরে অসম্ভব জ্বালা অনুভব করে বলতেন, পানা পুকুরে গা ডুবিয়ে থাকব। তার দায়িত্বে থাকা সেবক সেবিকারাও বরফে নিজেদের হাত ঠান্ডা করে তার গায়ে হাত বুলিয়ে দিতেন। সরলা দেবী প্রত্যেক দিন মাকে দুধ খাওয়াতেন, থার্মোমিটারে জ্বর মাপতেন, আর তাই নিয়ে প্রতিদিন মায়ের সাথে তার অশান্তি লেগেই থাকত। একদিন রাত্রি 11টার সময় মাকে তিনি শেষবারের মতন দুধ খাওয়াতে গিয়ে রীতিমতো বিপত্তিতে পড়ে গিয়েছিলেন। মা কিছুতেই দুধ খেতে রাজি হচ্ছিলেন না দেখে সরলা দেবী তাকে বলেছিলেন, তাহলে ডাকি মহারাজকে। অন্যদিন শরৎ মহারাজকে ডাকবার কথায় তিনি ভয় পেয়ে বালিকার মতন দুধ খেয়ে নিতেন, কিন্তু সেদিন তিনি প্রায় মরিয়া হয়ে উঠেছিলেন, তাই নির্ভয়ে বলেছিলেন, ডাক তোর মহারাজকে। তখন সবাই শুয়ে পড়েছিলেন। শরৎ মহারাজ তার ঘরের একপাশে মেঝেতে বিছনা করে শুয়েছিলেন। সারাদিন পরিশ্রমের পর তিনি ক্লান্তিতে ঘুমিয়েও পড়েছিলেন, তাই সরলা দেবী তাকে ডাকতে গিয়ে ডাকতে পারেননি। তিনি ইতস্তত করে ফিরে আসার পর মা তাকে বলেছিলেন, কি ডাকলি না? তখন সরলা দেবী আবার মহারাজের ঘরে ফিরে গিয়ে তার মাথার কাছে গিয়ে একটু আওয়াজ করতেই তার ঘুম ভেঙে গিয়েছিল। তিনি ধর্মর করে উঠে বসে সরলা দেবীর মুখ থেকে সব শুনে মায়ের শয্যার মাথার কাছে গিয়ে দাঁড়িয়েছিলেন। শ্রীমা জিজ্ঞেস করেছিলেন, কই শরৎ এলো? সরলা দেবী উত্তর দিয়েছিলেন, হ্যাঁ মা, ওই তো আপনার মাথার কাছে দাঁড়িয়ে আছেন। মা সেদিকে তাকিয়ে বলেছিলেন, কই এসো বাবা, কাছে এসো, বসো। দেখো তো বাবা, এত রাত্রে তোমাকে ডেকে তুলে কষ্ট দিল।
মহারাজ মায়ের কাছে বসে তার গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে কিছুক্ষণ পরে আস্তে আস্তে মাকে বলেছিলেন, মা, এবার একটু খাবেন? মায়ের সম্মতি পেয়ে মহারাজ বলেছিলেন, তবে সরলা খাইয়ে দিক। তিনি একথা বলবার পরেই মা প্রবল আপত্তি সহকারে উত্তেজিতভাবে বলে উঠেছিলেন, না, ও খাওয়াবে না, ও রাত দিন মা খাও মা খাও আর বগলে কাঠি দাও, ও দুটোই শিখেছে, আমি ওর হাতে খাবো না, তুমি আমায় খাইয়ে দাও। উল্লেখ্য যে এর আগে শরৎ মহারাজের সামনে সারদা দেবী কিন্তু অবগুণ্ঠনে মুখ ঢেকে অন্যের মারফত কথা বলতেন। সেটার জন্য মহারাজের মায়ের ওপর ক্ষোভ বড় কম ছিল না। তিনি প্রায়ই বলতেন, আমি যেন বেটির শ্বশুর। সেদিন জীবনের শেষ লগ্নে মায়ের অনাবৃত রোগ পাণ্ডুর মুখের দিকে তাকিয়ে দুধ খাওয়াতে বসে মহারাজের স্নায়ু দুর্বল হয়ে গিয়েছিল। তিনি থরথর করে কাঁপতে শুরু করেছিলেন। ওদিকে তখন সরলা দেবীর মনেও প্রবল অভিমান জমেছিল। তিনি কিছুতেই মাকে আর দুধ খাওয়াবেন না বলে ঠিক করে নিয়েছিলেন। তাই ফিডিং কাপে দুধ ঢেলে তিনি মহারাজের হাতে তুলে দিয়েছিলেন। সাহস সঞ্চয় করে শরৎ মহারাজ মায়ের মুখে ধীরে ধীরে সেই দুধ ঢেলে দিতে শুরু করেছিলেন। একটু পরে মহারাজ বলেছিলেন, মা, একটু জিরিয়ে খান। তার এই সামান্য কথাটিতে মায়ের শীর্ণ মুখটি খুশিতে উজ্জ্বল হয়ে উঠেছিল। তিনি বলে উঠেছিলেন, দেখ দেখিনি কি সুন্দর কথা, মা একটু জিরিয়ে খান। এই কথাটি আর ওরা বলতে জানে না। দুধ খাওয়ানো শেষ করে মায়ের বিছানায় মশারি ফেলে চারিদিক ভালো করে গুজে দিয়ে মহারাজ মাকে বলেছিলেন, মা, তবে আমি আসি। সস্নেহে মা তাকে বলেছিলেন, এসো বাবা এসো, আহা বাছার আমার কত কষ্ট হলো। 15ই জুলাই তারিখে ভক্ত অন্নপূর্ণার মা শ্রী শ্রী মাকে দেখতে এসেছিলেন। মায়ের ঘরের ভেতরে যাওয়া নিষেধ ছিল বলে তিনি দরজার বাইরেই দাঁড়িয়েছিলেন। হঠাৎ মা পাশ ফিরে তাকে দেখতে পেয়ে হাতের ইশারায় কাছে ডেকেছিলেন। তিনি মাকে প্রণাম করে কাঁদতে কাঁদতে বলেছিলেন, মা, আমাদের কি হবে? করুণা বিগলিত কণ্ঠে শ্রীমা তাকে অভয় দিয়ে বলেছিলেন, ভয় কি? তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? এরপরে কিছুক্ষণ চুপ করে থেকে তিনি তাকে আবার বলেছিলেন, তবে একটা কথা বলি, যদি শান্তি চাও মা, কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের, জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পণ নয় মা, জগৎ তোমার।
এরপরে মায়ের চরম মুহূর্তটির দিকে সময় ক্রমাগত এগিয়ে চলেছিল। সকলেই বুঝে গিয়েছিলেন যে কি ঘটতে চলেছে, কিন্তু তবুও কারো চোখে জল দেখলেই তিনি বরাভয় দিয়ে বলতেন, ভয় কি, শরৎ রইল। চিরবিদায়ের 3 দিন আগে থেকে তিনি আর বিশেষ কোনো কথা বলেননি। উল্টে কেউ কেউ কথা বলে তার মনকে নিচে নামাবার চেষ্টা করলে তিনি তাতে বিরক্ত প্রকাশ করেছিলেন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে তিনি সবাইকে নিজের শেষ আশীর্বাদ জানিয়ে বলেছিলেন, যারা এসেছে, যারা আসেনি আর যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপরে আছে। শ্রীমতী দুর্গাপুরী তাঁর সারদা রামকৃষ্ণ গ্রন্থে মায়ের এই কথাগুলিকে চরমক্ষণে একদিন বলেছিলেন বলে উল্লেখ করেছিলেন, কিন্তু মা এই কথাগুলি কার কাছে এবং ঠিক কখন বলেছিলেন সেটার উল্লেখ তিনি করেননি। তবে অনুমান করা যায় যে নিজের নশ্বর জীবনের প্রায় শেষ মুহূর্তের কাছাকাছি সময়ে মা তার এই শেষ আশীর্বাদ বাণীটি জানিয়েছিলেন। হয়তো সেই সময় গৌরীমা এবং শ্রীমতী দুর্গাপুরী শ্রী মায়ের ঘরের বাইরে উপস্থিত ছিলেন। 1920 সালের 20 জুলাই রাত্রি 1:30টার সময়ে উদ্বোধন বাড়ির দ্বিতলে মায়ের ঘরের সামনে শরৎ মহারাজ, তুলসী মহারাজ, গোলাপ মা, যোগিন মা, বরেনের পিসিমা, মাস্টারমশাই, শান্তিরাম বাবু, কৃষ্ণলাল মহারাজ, কিরণ বাবু, ডাক্তার দুর্গাপদ ঘোষ এবং আরও অনেক সাধু ও ভক্ত করজোড়ে দাঁড়িয়েছিলেন। তাঁদের সামনে শ্রী শ্রী মা সারদা দেবী কয়েকবার দীর্ঘশ্বাস ফেলেছিলেন। সেটাই ছিল এই মর্ত্যভূমিতে তাঁর প্রশ্বাসের শেষ ঋণ শোধ। শরৎ মহারাজ মায়ের পায়ে ফুল দিলেন। তারপর আরও অনেক ভক্তরা এক এক করে মায়ের পায়ে ফুল দিলেন। পরের দিন অর্থাৎ 21শে জুলাই ফুলমালা দিয়ে সাজিয়ে মায়ের পবিত্র দেহ শরৎ মহারাজের নেতৃত্বে ওই বাগবাজারের মায়ের বাড়ি থেকে বেলুড় মঠে নিয়ে আসা হয় রাম নাম কীর্তন করতে করতে। পথে শত শত ভক্ত যোগদান করেছিলেন। বেলুড় মঠে এনে স্ত্রী ভক্তরা মাকে গঙ্গা স্নান করালেন। তারপর ফুল মালা দিয়ে সাজিয়ে নতুন বস্ত্র পরিধান করিয়ে গঙ্গার পাড়েই মায়ের পবিত্র দেহ সৎকার করা হয়। কিন্তু ঘটল এক আশ্চর্য ঘটনা। মায়ের পবিত্র চিতার অগ্নি যখন দাউ দাউ করে জ্বলছে, তখন নামল বৃষ্টি। ভক্তরা ভয় পেলেন, তাহলে কি মায়ের শেষকৃত্য সঠিকভাবে সম্পূর্ণ হবে না?
আগুন কি নিভে যাবে? কিন্তু প্রকৃতির কি সাধ্য স্বয়ং জগদ্ধাত্রী মায়ের পবিত্র শেষকৃত্য পণ্ড করবে? বৃষ্টি হলো, কিন্তু গঙ্গার ওপারে হলো। গঙ্গার এপারে বৃষ্টির কোনো চিহ্ন মাত্র নেই। এবং শেষে যখন শরৎ মহারাজ ওই পবিত্র চিতার অগ্নি নির্বাপনের জন্য কলসি করে জল ঢাললেন, সেই জল ঢালার সাথে সাথেই এপারেও বৃষ্টি শুরু হলো, যেন প্রকৃতি অপেক্ষা করছিল মায়ের শেষকৃত্যের। মুষলধারে বৃষ্টি ধুয়ে দিল পুরো বেলুড় মঠ। এভাবেই এই ঐতিহাসিক লীলাকার্যের আক্ষরিক অর্থে সমাপ্তি ঘটল। যদিও মায়ের লীলার কোনো সমাপ্তি নেই, তিনি আজীবন লীলা করে গেছেন, লীলা করছেন এবং লীলা করবেন। যতদিন সৃষ্টি থাকবে মায়ের লীলা এই জগতে চলতেই থাকবে। মায়ের মতোই মায়ের লীলাও অসীম, অনন্ত। কথিত আছে যে মায়ের পবিত্র দেহ দাহ করার পর স্বামী শিবানন্দ সমবেত সন্ন্যাসী ও ভক্তদের সামনে ঘোষণা করলেন, সমগ্র ভারত জুড়ে 51টি তীর্থক্ষেত্র তৈরি হয়েছিল। প্রতিটি তীর্থক্ষেত্র সতীর দেহের একটিমাত্র অংশের উপস্থিতি দ্বারা পবিত্র হয়েছিল। আজ সতীর পুরো দেহ বেলুড় মঠের ধুলোয় মিশে গেছে। তাহলে একবার ভেবে দেখুন, তীর্থস্থান হিসাবে বেলুড় মঠ কতটা পবিত্র। মঠের নদীর তীরে অবস্থিত তিনটি মন্দিরের মধ্যে একমাত্র মায়ের মন্দিরটি গঙ্গার দিকে মুখ করে আছে। গঙ্গার প্রতি মায়ের গভীর ভালোবাসা ছিল। তিনি এতে স্নান করতেন, এটি দেখতেন এবং এর তীরে থাকতে ভালোবাসতেন। এই কারণেই তার মন্দিরটি গঙ্গার দিকে মুখ করে আছে। তিনি সর্বদা গঙ্গার দিকে তাকিয়ে থাকেন। স্বামী ব্রহ্মানন্দ বলতেন, মাকে চেনা খুবই কঠিন। তিনি শাড়ি দিয়ে মাথা ও মুখ ঢাকা একজন সাধারণ নারীর মতন আচরণ করেন, কিন্তু তিনি স্বয়ং বিশ্বমাতা। যদি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব আমাদের কাছে তার আসল পরিচয় প্রকাশ না করতেন, তাহলে আমাদের পক্ষে তাকে চেনার সম্ভাবনাও কম ছিল। আজকে এই পর্যন্ত। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।